কষ্ট হয় না আমাকে ছাড়া থাকতে? আমি তো এখনো মিস করি, চাই আগের মতো তোমার সঙ্গে হাসতে। ভাগ্য করে একটা কপাল পেয়েছি, যে কপালে কারো কাছে আপন হতে পারলাম না।
আল্লাহ, আমি তোমার এই কোরআন শরীফ ছুঁয়া প্রতিজ্ঞা করতেছি, ওরে আমি আর কখনো তোমার দরবারে ভিক্ষা চাবো না আল্লাহ। ওরে।
মেয়েরা খুব দ্রুত সম্পর্ক ভাঙতে পারে, আবার ফিরেও আসতে পারে। ছেলেরা সম্পর্ক ভাঙার ক্ষেত্রে যথেষ্ট সময় নেয়, কিন্তু একবার যদি ভেঙে ফেলে তাহলে আর কোনোদিনও ফিরে আসে না।
আমি চাইলাম ভালোবাসা, তুমি দিলে আমার ধোকা।
ভুলতে পারি না তোরে, ভুলতে পারি না, তুই বিহনে।
ভালো তো তোমাকে অনেক বাসি, কিন্তু বিশ্বাস।
এ বুকে তুমি আছো, তুমি থাকবে, এই প্রেম তোমাকে বেঁধে রাখবে।
আমার দুঃখের নেই সীমারেখা, তোমাকে ভালোবেসে আমার সুখের ভুবন আধারে পড়েছে ঢাকা।
একটা রাত ঘুমাই না তোর স্মৃতিগুলোর কারণে, আর কত পোড়াইবি রে তোর নিষ্ঠুর প্রেমের আগুনে, এখনো তোর আশায় আছি।
কোনো মেয়ে বুকে হাত দিয়ে বলতে পারবে না যে বিচ্ছেদের তিন চার বছর পরেও তার ফোনের গ্যালারিতে তার প্রাক্তনের ছবি আছে। কিন্তু এমন অনেক ছেলে আছে যে বিচ্ছেদের পরেও তার ফোনের গ্যালারিতে তার প্রাক্তনের ছবি আছে। এতেই বোঝা যায় ছেলেরা কতটা ভালোবাসতে পারে।
ভুলে যদি সুখ পাও ভুলে থাকো, আমায় মনে যদি।
নাই বারাকো ভুলে যদি।
তার জন্য কেন এত মায়া, যার জন্য এত মায়া সেই মানুষটাই তো বোঝে না।
মানুষ তো তখনই মইরা যায় যখন তার কলিজা থাকা মানুষটাও কলিজা আঘাত দিয়া চইলা যায়।
বস, আমি সেই পুরুষ যে নিজের শখের নারীর কাছে অন্য পুরুষের গল্প শুনে হজম করেছি।
সবার ভালো যে চায় তার কখনো ভালো থাকাই হয় না, তাকে শুধু কষ্টই পেতে হয়।
ও জানের জান রে, তুই যে আমার পরাণের।
আমি কারোর সাথে রাগ করি না, বেশি কষ্ট পেলে কথা বলা বন্ধ করে দেই।
মনে পড়ে বারবার সময়ের কারবার, রাস্তারা ফেরবার।
কারোর প্রিয় মানুষ আর হতে পারলাম না। সাদা কাফনে জড়িয়ে গেলে ভালোবাসার মানুষের অভাব হবে না।
হৃদয়ে তোমার আমি বসতি গড়ে, মন চায় চিরদিন থাক।
সাথী হারা পাখি জানে হারানোর জ্বালা, সেই ডালে আর ফুল ফোটে কি ভাঙে যে ডালা।
बुलबुल बिरह में मर जाई होई न बेवफा, चाहे शिकार पिंजड़ा में कितना।
আল্লাহ শুধু একবার ভিতরে ব্যথাটা কমিয়ে দাও। আমি ওয়াদা করছি দ্বিতীয়বার আর কাউকে ভালোবাসবো না।
জানিস, সব দোষ আমার, আর সব দোষ আমার কপালের। আমি তোকে দোষী কোনোদিনই বানাবো না, কারণ অতিরিক্ত ভালো আমি তোকে বেসেছিলাম।
আমি যদি মারা যাই, আমার কাফন সরিয়ে আমার চোখ দুটো দেখে নিও, তুমি দেখে নিও কতটা যত্ন করে তুমি আমাকে কাঁদিয়েছ।
কতটা মানসিক যন্ত্রণা নিয়ে ঘোরাফেরা করি একমাত্র আমি আর আমার উপরওয়ালা জানে। প্রতিদিন কত মানুষ মইরা যায়, তাদের মাঝে আমি কেন মরি না? তাইলেই তো তোমার পথের কাঁটাটা সইরা যায়। আল্লাহ গো, ভেতরের কষ্টটা একটু কমায় দাও না, আর যে সইবার পারতাছি না।
অনেকে বলে যে বিবাহিত মেয়েকে ছেলেরা ভালোবাসে একমাত্র দেহের জন্য, তো তাদেরকে আমি একটা কথাই বলবো যে সব ছেলেরা কিন্তু দেহের পাগল হয় না, কিছু কিছু ছেলে কিন্তু মায়ের পাগলও হয়। আর সেই সময় ছেলেরা দেখে না যে কোন মেয়ে বিবাহিত আর কোন মেয়ে অবিবাহিত। হ্যাঁ, ছেলেদের ভালোবাসা এইরকমই হয়।
মাঝে মাঝে ইচ্ছা করে মইরা যাই যখন তুমি অবহেলা করো, আবার মাঝে মাঝে সারা জীবন বাইসা থাকতে ইচ্ছা করে যখন তুমি ভালোবাসো। তোমার ভালোবাসাও সুন্দর, অবহেলাও খুব ভয়ঙ্কর।
আর কোনো শখ নেই, হারিয়ে গিয়েছে শখের মানুষটা।
আমারে পুড়াইতে তোমার।
আমি তোমাকেও ছাড়তে পারবো না, আবার তোমাকে কারোর সাথে ভাগ করতেও পারবো না। তার থেকে বড় আমি এই দুনিয়া থেকে বিদায় নেই, এটাই ভালো হবে।
একটা কথা জিজ্ঞেস করি, থাকতে পারবা আমাকে ছাড়া?
তুমি না চাইলেও তোমার সাথে জোর করে কথা বলতাম, তুমি মেসেজ না দিলেও আমি ইচ্ছা করে মেসেজ দিতাম। কতটা ভালোবাসছিলাম বইলে এতটা ছোট হইতাম।